রাজ্যে বিজেপির শাসনে কমছে সরকারি স্কুল, প্রতিনিয়ত বেড়ে চলেছে বেসরকারি স্কুলের সংখ্যা। বৃহস্পতিবার মেলার মাঠ ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করলেন ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এদিন এসএফআই ও টিএসইউর তরফে সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ছাত্রনেতা সুলেমান আলী, নেতাজি দেববর্মা, সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা। এদিন সন্দীপন দেব বলেন, রাজ্যের সরকারি স্কুলগুলির মধ্যে মাত্র 2019টি স্কুলে কম্পিউটারের সুবিধা রয়েছে আর 1442টি স্কুলে পৌঁছেছে ইন্টারনেট পরিষেবা। তিনি বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে বাম দুই ছাত্র সংগঠন আগরতলার রাজপথে নামবে চলতি মাসের 20 তারিখ। সদর ও ডুকলি বিভাগীয় কমিটির তরফে শহরে মিছিল করে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখাবে। ছাত্রনেতা অভিযোগ করেন, বর্তমানে জোট সরকার যেভাবে গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, অন্যদিকে বেসরকারি শিক্ষা ব্যবস্থা তার প্রসার বাড়াচ্ছে। তাই আগামী দিনেও দুই সংগঠন প্রতিবাদ সংগঠিত করে যাবে রাজ্যে।
আগামী 20 তারিখ আমরা আগরতলায় এই যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমরা পথে নামব। মূলত আমাদের সংগঠনের সদর এবং ডুকলি বিভাগীয় কমিটি যুক্তভাবে এর প্রতিবাদে মিছিল সংগঠিত করবে এবং শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করবে।